জীবনটা অনেক অনেক কঠিন, সবসময় বলি, এখনো তাই। আল্লাহ আমার উপর অনেক নারাজ হয়েছে, এটা আমি এখন বুঝতে পারি, বুঝতে পারছি। Because মানুষ নিজেকে বড় করার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে মানসিকভাবে সুস্থ অথবা নিজের পার্সোনালিটিটাকে ফুটানোর জন্য আমার জীবনটাকে মৃত্যুর পর্যায়ে নিয়ে গেছে। এতে দোষ কারো না, দোষ আমার তকদিরের এবং আমার নিজের। ভুলটা আমার, কারণ আমি ভুল মানুষগুলোকে বিশ্বাস করেছি এবং বিশ্বাস করে ভুল মানুষের জন্য কিছু করতে চেয়েছি। তাই আজ এই করুণ পরিণতি আমার। সত্যি এটার জন্য শতভাগ দায়ী আমি, কারণ আল্লাহ আমাকে অনেক বড় একটা সুযোগ দিয়েছিল। যখন আমি তওবা করে হিজাবে কনভার্ট হয়েছিলাম, তখন আমি দেখেছি আমি আল্লাহকেও সন্তুষ্ট করতে পারিনি। মানসিক রোগী হয়ে আমার অনেকগুলো ডিজিজ আছে, সেই ডিজিজগুলো মেডিসিন যাচ্ছে, anti depression, sleeping pill, morning anti depression, lunch লাঞ্চের আফটার লাঞ্চ অ্যান্টি ডিপ্রেশন, প্রচুর মেডিসিনস। বারো দিন তো হসপিটালে অ্যাডমিটই ছিলাম। হসপিটাল কর্তৃপক্ষ ছাড়ে নাই, কিন্তু আমার ফ্যামিলি হসপিটাল কর্তৃপক্ষ না ছাড়া সত্ত্বেও, কারণ আমার আরও ট্রিটমেন্টের দরকার ছিল, ছাড়েনি, কিন্তু আমার ফ্যামিলি বনসই দিয়ে আমাকে নিয়ে এসছে। কারণ এত এত মিথ্যাচার, এত এত মিথ্যে মামলা, এত এত এলিগেশন আমার উপরে নেওয়া হচ্ছে, যেগুলো শুধুই মাত্র ভিউ বাণিজ্য। এক একজন উঠে পড়ে লেগেছে কে কার চেয়ে বেশি ফলোয়ার্স উপার্জন করতে পারবে। আরে ভাই, আমি যদি দোষী হই, আমি যদি অপরাধ করে থাকি, আমি যদি ক্রিমিনাল হই, সেটার জন্য বাংলাদেশে আইন আছে, আপনারা আইনের সান্নিধ্যে যান। প্রতিদিন ফেসবুকে গিয়ে আপনারা বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, থামেন না।
আমি কোনো ক্রাইমের সাথে জড়িত না, আমি স্পষ্টভাবে বলতে চাই। একটা কেন হাজারটা মিথ্যে মামলা হলেও আমি আদালতে সারেন্ডার করে সেই মামলা আদালতের কাছে আমি প্রমাণ করব যে এটা মিথ্যে, যেটা মিথ্যে, আর যেটা সত্য সেটা সত্য। আমাকে আপনারা সবাই ক্ষমা করবেন। ক্ষতিটা আমার অনেক হয়েছে, শারীরিক বলেন, মানসিক বলেন, ফাইন্যান্সিয়ালি বলেন, because আমি ছাড়া আমার না ফ্যামিলির কোনো মানে কেউ নাই যে কিনা আমার বাচ্চার দুধ অথবা আমার বাসা ভাড়া অথবা কোনো খরচ বহন করবে। জীবনে কাউকে ব্ল্যাকমেল না করেও আজকে আমি ব্ল্যাকমেইলার নাম দিচ্ছে। জীবনে কারো ক্ষতি না করেও আজকে আমাকে বলা হচ্ছে আমি ক্ষতি করেছি। আমি কোনোদিন জেনে শুনে কারো ক্ষতি করি নাই। এটাও শুনতে হচ্ছে টাকার বিনিময়ে আমি কারো বিছানায় গিয়েছি। সমস্ত কিছুর জন্য না আল্লাহ বলেন একটা কথা, ধৈর্য, ধৈর্য। আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আমার এই হিজাবটাই আমাকে অনেক দূর নিয়ে যাবে। আমি জানি না আমি সোশ্যাল মিডিয়াতে আর ফিরবো কিনা, কাজ করবো কিনা, বা কিভাবে করব, সেটা আদৌ হবে কিনা কিছুই জানি না। I don't have any plan. ভুলগুলো জীবনে বেশি হয়ে গেল আমার। ভুল স্বীকার করতে না আমি ওয়ান পার্সেন্ট দ্বিধাবোধ করি না, কিন্তু এত মিথ্যাচার, এত মিথ্যাচার যা নিতে পারি না। মানুষ আমাকে উঠতে বসতে থ্রেট দিচ্ছে, উঠতে বসতে মামলা দিচ্ছে। একা একটা নারী হয়ে এতগুলো পুরুষ মানুষ একসাথে হয়ে আমাকে একের পর এক জিম্মি করে ফেলছে। Still I am not mentally well. আমি কেবল এসছি মানসিক ইনস্টিটিউট থেকে কাউন্সেলিং করে এসছি। আমার ট্রিটমেন্ট আউটডোর থেকে চলবে আর কি। তো।